দশ লাখ টাকা দেবো।
কয় টাকা দিবে?
দশ লাখ টাকা।
দশ লাখ টাকা?
হ্যাঁ।
তোর ঘর কই? কি এটা তোর ঘর?
হ্যাঁ।
বৃষ্টি আসলেই তো তোর মাথা মাথাও ভিজে যাবে। দে দেখি।
তোমাকে আমি এক লাখ টাকা দেবো, তুমি এই ঘর
যাবো এখন, যাই এখন যাই, একা একা যাবো?
না কাকে যাবা?
কালকে
কালকে যাবো। ঠিক আছে, তুমি আবার কবে আসবা? কালকে আসবা? আমি গেলে তুমি আসবা আমার সঙ্গে? আসবা তো? যদি মা না আসে? কি
নামে না বুনু, নামে না।
বুনু রেডি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবে।
যাস।
আপনি টাটা দিয়ে দাও। টাটা দেবে না ভাই? তাহলে এটা তো মনে থাকবে যে আইছিল। টাটা বুনু, টাটা।
Bye bye.
কদিও ভাত খাইলো না, ওইটাই ভাত খাইলো না।
ভাতই খায় নাই? টাটা টাটা বুনু। এই তো আমি এইদিকে রে।
ঠাকুমা কইব না আমার নাতিরে নাতিনেরে না খাওয়াই দিছে
এখন সময় আছে বন্ধু।
কি সময় হয়েছে?
পাঠাইছে। কইলাম যখন খাও রান্দা বাইরা খাই।
টাটা।
যাস কিন্তু।
জায়গায় না এটা আমি দিলাম নাকি আবার?
মারবো কিন্তু আমি এখন তোকে।
এ বুনু আবার কবে আসবা? Tata tata tata. ও কাকা আসবা আবার, যাইও আমাকে বাড়ি। এখন আমার দিদি এদিকে বসে আছে, জামা কাপড় কাচছে। ভালোই লাগছে বেশ কাজ করতে। বাহ।
কড়াই কোথায়? এই যে এখানে,
পাপা, ওই
এখানে মিনি কিচেন হচ্ছে।
মাম্মা মাম্মা, আই মা।
আরো রেখে দিয়ে আসবো। হ্যাঁ মাম্পি মাসি বলে এখানে মিনি কিচেনের রান্না হচ্ছে।
আকাশটা কি সুন্দর, অসাধারণ লাগছে আর কি, বলার মতো না।
মিনি কিচেনের রান্না বান্না সব প্রস্তুতি চলছে।
সর এ রাজ নিয়ে আয় ওইটা।
এখানে হলুদ। কি রান্না হবে আজকে? কি রান্না হবে?
দাঁড়া, তুই আগুনটা জ্বালাবি, এটা ভিডিও তুলবো। বন্ধ হয়ে গেল
তো বন্ধ হবে না, ঠেকছে। মোমবাতিটা আরেকটু ছোট করতে হবে। ছোট কর।
ডাটা দিয়ে দিলি। এ বুড়োকে ডাটা দিয়ে দিলি।
থাক, এটা তো রান্না করতে। দেখ গালে ঠাস করে থাবো দিয়ে দিল।
না না জ্বালা, এবার আস্তে করে জ্বালা, আস্তে করে আগে জ্বালা।
ওইটা দে।
ওই দে, ওই দে। আমাদের
ক্যামেরা স্ট্যান্ড চালু, ওয়ান টু থ্রি স্টার্ট। কি
কি হলো?
কি করছিস?
হ্যাঁ, ওখানে রান্না হচ্ছে খাসির মাংস, খাবা? হুম। এই জ্বলেছে কি রে?
এটা পালং শাক, পুঁই শাক, পুঁই শাক রান্না করা হয়েছে।
ওরে বাবা তুলেছে। উড়ে তেল তো ভালো গরম হয়েছে, তাড়াতাড়ি দে কিছু আলু দে,
দাঁড়া না,
তার জন্যই তো আমার হাত
পেঁয়াজ।
পেঁয়াজ দিবে। ও আচ্ছা,
দাঁড়া, তেলটা এসে যেটা পুরুক।
আচ্ছা ধুই জিনিয়াস, আমরা এতক্ষণ ধরে ধরা ধরা তারপরে যখন সেকেন্ডটা দিয়েছি।
ওরম করিস না, ওরম করিস না, এরম করে কর।
আমার চোখ
কি দেবো দেবো দেবো
টাকা দিস, দিশা টাকা
আস্তে দে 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 দে, আমি একটু নাড়ি, আস্তে আস্তে দিস,
ফেলাই দিস না আবার নানার ঠেলায়। নে, আর দিস না, আর দিস না, আর দিস না, ওগুলো একটু একটু দে,
তাও বেশি দিলি দিশা।
একটু একটু দে।
থাক থাক, এ ফেলে দিবি তুই, যে নাচছিস।
না না ফেলবো না।
আওয়াজ হচ্ছে না?
নিপে যায়নি তো আবার?
না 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 না, এই যে এই যে আলো জ্বলছে,
সব দেখি তলায় আগুন জ্বলে নাকি। হ্যাঁ জ্বলতেছে, ধরিস কিন্তু পড়ে যাবে।
নেতা লাগছে
নাড়িস না, নাড়িস না, আর
থাক থাক,
একটু ঢাকার কিছু নাই নাকি? একটু ঢাকা দে।
থালা দি।
ওই তো থালা আছে।
না
হুম, খাবার গরম হয়ে গেছে।
আমি এই ঘরে চলে এসেছি, আর ওই যে আমার পিসি রান্না করছে। আজকে হয়েছে ইলিশ মাছ, পিসিদের এখন বিশাল ব্যাপার। মাছ, এদিকে ডাল হবে। এই দেখো বড় বড় মাছের পিস। হ্যাঁ, জোর খাওয়া দাওয়া আজকে। ভালোই তো, এই যে ভালোই তো ইলিশ মাছ দিয়ে খাওয়া হবে আজকে জোত্তার, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এ মাম্মা কি দিয়ে ভাত খাওয়া হবে? হ্যাঁ, কি রান্না করছে পাটকাঠিতে। এই দেখো মা আর কি রান্না করবা?
মোচা,
আর কি রান্না করছো?
মাছ।
কি খাচ্ছ মা? হ্যাঁ
বলো কি খাচ্ছ বলো।
বলো কি খাচ্ছ? ফেল দাও, ফেল দাও, ফেল দাও, দিদা আবার ছিঁড়ে নিক তারপর দেবে। ওটা আর কিছু নেই। হাই করে দাও তো একবার, এই হাত দিয়ে হাই করে দাও। হুম, বলো কেমন আছো সবাই? ভালো আছো? কি হয়েছে? হুম, এখান দিয়ে ঝুলছে।